Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan বাঁচাচ্ছে আমাদের এপার বাংলার অভিনেত্রীদের, না আমাদের এপার বাংলার সো কল্ড হিরোইন নায়িকাদের, মানে যারা নায়িকা সুলভ ব্যাপার স্যাপার রয়েছে। দেখো, আমি বারবার একটা কথা বলে আসি যে অভিনেত্রী আর নায়িকা এই দুটোর ভিতরে আকাশ আর পাতাল তফাৎ আছে। একজন নায়িকা পারে কিন্তু একটা চাঁদ মামার মতন গান তৈরি করতে, মানে গানের পারফরমেন্স দিতে আর সেই লেভেলটা বিট করতে। একজন দুষ্টু কোকিল বানাতে কিন্তু একটা মিমি চক্রবর্তীর মতন হিরোইন পারে। মিমি চক্রবর্তীর ভিতরে সেই হিরোইন সুলভ ব্যাপারটা রয়েছে। সবাই কিন্তু হিরোইন হতে আসে না, সবার ভিতরে সেই ক্ষমতাও থাকে না, সেই দম্ভটাও থাকে না, সেই দমও থাকে না। শ্রাবন্তী, কোয়েল, পায়েল, তারপরে যদি বলি শুভশ্রী, তারপরে তোমার মিমি, নুসরত, এই যে এই যে লট বা নায়িকাদের যে বহরটা, সেটা কিন্তু আমাদের এখানে প্রচুর। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এখানে কবে দেবদা একটা খাদান করবে, কবে জিদ্দা একটা বড় ছবি করবে, এবং তারপরেও তারা যখন করছেন তখন তারা পুরনো নায়িকাদেরকে তো নিচ্ছেন না, তারা নিচ্ছেন ফ্রেশ নায়িকা, যেরকম ইধিকা। এবার ইধিকার জন্যেও কিন্তু Shakib Khan অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ Shakib Khan কিন্তু দ্বিতীয়বার ইধিকাকে নিচ্ছেন। এখানে কবে একটা খাদান হবে, কবে একটা রঘু ডাকাতের মতন বড় ছবি হবে, তবে গিয়ে এই সমস্ত যারা সো কল্ড হিরোইন, বারবার বলছি সো কল্ড হিরোইন, ইধিকা কিন্তু একজন হিরোইন, তারা তবে সুযোগ পাবে। নাহলে কিন্তু দেখো কমার্শিয়াল ছবি কিন্তু হয়ই না আমাদের এখানে। এবার তাহলে কি করে সুযোগ পাবে? সুযোগই পাচ্ছে না। তো তাদের কেরিয়ার রীতিমতো বিপদে। এবং মাঝে তো একটা এমন ফেজ গেছিলো যেখানে আমাদের এখানে জাস্ট মানে আরবান ছবিতে কমার্শিয়াল নায়িকাদের অভিনয় করতে হচ্ছিলো, এবং সেটা খুব পেনফুল একটা বিষয়। মানে নুসরত দিকে একটা ছবি করতে হয়েছিল কি একটা সংকেত নামে, ঠিক আছে, এরকম একটা সংকেত বলে একটা ছবি ছিল, সংকেত মানে কি একটা সংকেত ছিল, এসকে মুভিজের ছবি ছিল, সেটা খুব একটা ভালো ছবি ছিল না, সায়ন্তন ঘোষালের ডিরেকশনে ছিল। এবং মিমি চক্রবর্তীকেও করতে হয়েছে এরকম অনেক ছবি যেখানে ফিমেল লিড হিসেবে উনি কাজ করেছেন, কিন্তু সেরকমভাবে আর কি নায়িকা সুলভ কিছু করার নেই। অন্তত রক্তবীজ টুতে উনি কিছু একটা বড় কিছু করতে পারবেন বলে আমার বিশ্বাস। কিন্তু এবার আমি দেখলাম সিনেবাজ বলে যে পেজটা রয়েছে, তাদের তারা আর কি দেশীয় নায়িকা নিয়ে নেওয়ার থেকে Shakib Khan যাতে বিদেশীয় নায়িকা নেন, এই যে এই যে এই পোস্টটা থেকে তিনি করেছেন, এই বিষয়টা থেকে তিনি বলেছেন আর কি, এখানে লেখাটা লিখেছেন যে দেশি নায়িকা ভার্সেস বিদেশি নায়িকা, এটা নিয়ে সিনেবাজ একটা পোস্ট করেছে, ঠিক আছে। এবার Shakib Khan নিজের দেশের নায়িকা না নিয়ে আমাদের দেশের নায়িকা নিচ্ছেন, এবং নিচ্ছেন নিচ্ছেন তাদেরকে পপুলারিটিও দিচ্ছেন। তুমি যদি বলো আফটার তুফান মিমি চক্রবর্তী অনেকটা পপুলারিটি পেয়েছে, হিউজ পপুলারিটি পেয়েছে, এটা আমি একজন ইন্ডিয়ান হয়েও বলছি, এটা খুব সত্যি কথা। আজকে নুসরত জাহান আবার রিলঞ্চ হয়ে গেল, আবার সেই কমার্শিয়াল ভাইবসটা, আবার নুসরত জাহান, আমাদের নুসরত জাহান, ওল্ড নুসরত জাহান, সেই জিনিসটা কিন্তু আমরা কোথাও পাবো নুসরতদের ভিতরে, সেই ওল্ড ভাইবসটা, এটা কিন্তু দরকার ছিল, জানো তো। তো আলটিমেটলি এপার বাংলা ওপার বাংলা এসব নিয়ে আমার কোনো ভাবনা চিন্তা নেই, আমার ভাবনা একটাই, বাংলা ছবি।
তো সত্যিই তো Shakib Khan তো এই ধরনের যারা কমার্শিয়াল নায়িকা রয়েছেন বা কমার্শিয়াল হিরোইন যারা রয়েছেন তাদেরকে তো বাঁচাচ্ছেন। আমি যখন তুফান এসেছিলো তখন আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, তখন আমি বলেছিলাম যে আমাদের এপার বাংলা থেকে যারা কমার্শিয়াল হিরোইন রয়েছে তাদেরকে যদি বারবার Shakib Khan নেন তাহলে কি সুবিধা, তারাও কিন্তু মানে অনেকটা ফ্লারিশ করছে এবং তারা ফ্লারিশ করছে বলে তারা মানে ভালোভাবে থাকতে পারছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো Shakib Khan এই জিনিসটা কিন্তু করছে, তাই জন্যই তিনি মেগাস্টার Shakib Khan, তো সে সেই লাইমলাইটে আনছে। এবার দেখো প্রশ্ন করা হয়েছে, এখানে প্রশ্ন লেখা হয়েছে এই পোস্টটার ভিতরে, আমি জাস্ট পোস্টটা পড়ছি। কেন দেশীয় নায়িকা না নিয়ে বিদেশি নায়িকা নেওয়া হচ্ছে, Shakib Khan কেন নিচ্ছেন এবং সেইটা নিয়ে তাদেরকেই লাইমলাইট দিচ্ছেন, তাদেরকে বাঁচাচ্ছেন অবশ্যই, কিন্তু কেন নিজের দেশের নায়িকা নিচ্ছেন না Shakib Khan, সেটা নিয়ে খুব সুন্দর একটা লেখা রয়েছে। এটা তোমাদেরই বাংলাদেশের একটা পেজ লিখেছে, আমি জাস্ট পড়ছি। Shakib Khan এর দেশি নায়িকাদের প্রমোট করা উচিত নাকি বিদেশি নায়িকাদের? উত্তর, বিদেশি নায়িকা এবং বিদেশি শিল্পীদের। শিল্পীর কথাও কিন্তু বিদেশি বলা হয়েছে। তুমি যদি আফটার তুফান দেখো, তুফানের পর থেকে কিন্তু অনেক মানে যে যে ছবি Shakib Khan এর হয়েছে, লাইক যিশু সেনগুপ্ত, তিনি কিন্তু Shakib Khan এর ছবিতে থাকুন এটা গোটা বাংলাদেশ চেয়েছিল, তাই তো সেটাই হয়েছে। এবং তুমি যদি দেখো প্রচুর ইন্ডিয়ান অভিনেতা অভিনেত্রীরা কিন্তু মেগাস্টার Shakib Khan তাদের সাথে কাজ করছেন। এটা কিন্তু অ্যাকচুয়ালিতে পাওনার বাংলাদেশের জন্যে, কারণ আমাদের এখানের অনেক উন্নত মানের টেকনিশিয়ান রয়েছে, অনেক উন্নত মানের ক্যামেরা রয়েছে, উন্নত মানের শিল্পীরা রয়েছে। এবার এই উত্তর কেন এটা দেওয়া হয়েছে সেটা ডিটেলস ওপরে দেওয়া হয়েছে, সিনেবাস পাঁচ ঘন্টা আগে পড়েছে, আমি একটু পড়ি। হ্যাঁ, দেশি নায়িকা ভার্সেস বিদেশি নায়িকা, Shakib Khan কি দেশি নায়িকাদের প্রমোট করা উচিত নাকি বিদেশি নায়িকাদের? উত্তর, Shakib Khan এর বিদেশি নায়িকাদের প্রমোট করা উচিত, দেশি নায়িকাদের নয়। কলকাতার নায়িকা ভালো, বেশি ভালো হয় পাকিস্তানি নায়িকাদের সাথে সিনেমা করলে, পাকিস্তানি নায়িকারাও রয়েছেন অবশ্যই, কলকাতার নায়িকারা প্রচণ্ড ভালো, আমি এটা মনে করি, আমি নিজে কলকাতা থেকে বিলং করি যেহেতু। আচ্ছা, তারপরে ওনারা কি লিখেছেন আমরা সেটা এগোই আর কি। আমার এই স্টেটমেন্টকে অনেকেই সেলফিশ স্টেটমেন্ট ভাবতে পারেন, অনেকেই একমত হবেন না আমি জানি, কিন্তু পুরোটা পড়ার পর আবার অনেকে একমত হতেই পারেন। প্রথমে কিছুটা ভাইরাল ভাইটাল টপিক উল্লেখ করে দিই, যেগুলো করলেই একজন নায়িকা প্রমোট পাওয়ার যোগ্য দাবিদার মনে হয়। যে আমাকে প্রমোট করবে, এখানে নাম্বারগুলো দেওয়া আছে, যে আমাকে প্রমোট করবে তার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে, তার করা উপকারের পরও তাকে নিয়ে প্রশ্ন করলে যথাযথ সম্মান করতে হবে, তার সাথে কোনোরূপ রিলেশনে রিলেশনের মতো কন্ট্রোভার্সিতে যাওয়া যাবে না, এইটা মাস্ট বি মাথায় রাখতে হবে। এখন মূল পর্বে আসি। একটা কথা ধ্রুব সত্য, Shakib Khan যদি পাড়ার চাচাতো বোনকেও তার নায়িকা বানায় সেই মেয়েটি পপুলার হতে বাধ্য। এই পর্যন্ত Shakib Khan কম জনকে পপু উপরে তুলতে তুলে নাই, সেই হোক অপু থেকে বুবলি কিংবা হালের ইধিকা। আবার অনেকের যায় যায় কেরিয়ারও ঠিক করে দিচ্ছে।
ঠিক যেই বৈশিষ্ট্যগুলো উল্লেখ করলাম এইগুলোর আমাদের দেশি নায়িকাদের মধ্যে নাই বললেই চলে। তারা Shakib Khan কে বুড়ো আঙুল দেখিয়ে গুনে না, বুড়ো আঙুল দিয়েও গুনে না। তারা নিজেদের অ্যাঞ্জেলিনা জোলি ভাবে মনে করিয়ে দেয় যে তাণ্ডবে তা তানজিন তিশাকে নেওয়ার জন্য আপনার আন্দোলন করতেছেন, মানে মনে করে ধরি বলছে আর কি, আন্দোলন করতেছেন। এই নায়িকার রিউমার্স উঠেছিল Shakib Khan এর প্রেমিক সিনেমার সিনেমায়, কিন্তু তিনি কি করলে, তিনি লাইভে লাইভ করে স্টেটমেন্ট দিলেন তিনি এখন Shakib Khan এর মুভি করবেন না। এটা কি Shakib Khan কে ডিরেক্ট অপমান করা হয়নি? Shakib Khan এর ব্যবসার কারণে এবং সুসময়ের কারণে হয়তোবা অনেকেই পিছিয়ে ঘুরঘুর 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 করে করে, কিন্তু প্রতি প্রকৃতপক্ষে তারা Shakib Khan এর ভালো চায় না। Shakib Khan তাদের কেরিয়ার উঠিয়ে দিলে দুই দিন পরে পর ভুলে যাবে, এমনকি দেখা যাবে দুই দিন পর Shakib Khan এর বিরুদ্ধেই আঙুল তুলবে। আর কন্ট্রোভার্সির কথা একটু করে আঙুল দিয়ে দেখিয়ে দেই, অপু বুবলি Shakib Khan খানকে কতই না লাঞ্ছিত করলো। আমি জানি না এই বিষয়ে, এটা আমি বলতেই চাই না, কারণ এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। অন্যদিকে কলকাতার নায়িকারা সর্বদা বিনয়ী। কলকাতারা কলকাতারা নায়িকা হোক কিংবা রিভিউয়ার, তারা অলওয়েজ সত্যটা স্বীকার করে। তারা উপকারী ব্যক্তির প্রতি প্রতি কৃতজ্ঞ থাকে, যা আমরা আমাকে মুগ্ধ করে। আমি এই লাইন অবধি পড়ে একটা কথা বলতে চাই। বিশ্বাস করো, আমরা না খুব রেসপেক্ট করি বাংলাদেশকে, আমরা এখান থেকে প্রচণ্ড রেসপেক্ট করি, ভালোবাসি তোমাদের বাংলাদেশকে। আমরা শুধু একটাই জিনিস চাই, আমাদের যে স্টার রয়েছে, সুপারস্টার রয়েছে, তাদেরকেও তোমরা একটু রেসপেক্ট করো। কারণ আমরা তো Shakib Khan কে নিয়ে এত সেলিব্রেট করি, কেন করি? তার কারণ একমাত্র একটাই, সেটা একটা কারণ যে উনি বাংলা ছবির এত বড় উজ্জ্বল নক্ষত্র, এত বড় মেগাস্টার, উনি বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাই জন্য একজন বাঙালি হিসেবে সেটাকে আমি সেলিব্রেট করি। কিন্তু প্লিজ আমাদের দেবদা হোক বা আমাদের জিদ্দা হোক বা আমাদের নায়িকারা হোক বা আমাদের হিরোরা হোক, যাই যেই হোক না কেন, তাদেরকেও তোমাদের তরফ থেকে একটু রেসপেক্ট বানতা হয়। অনেক সময় আমি কমেন্ট সেকশনে পেয়ে দেখেছি যে কলকাতা গরিব, তাই জন্য কলকাতা, বিশ্বাস করো কলকাতাতেই Shakib Khan এর এখন সব ছবির শুটিং হয়, কলকাতার বাইরে কিন্তু সব ছবির শুটিং হয় না, মানে মুম্বাইতে হচ্ছে, ইন্ডিয়াতেই হচ্ছে সব ছবির শুটিং। তাই প্লিজ মানে এটা করো না, আমি এইটুকুই রিকোয়েস্ট করব। যাই হোক, চলে আসি পরবর্তী দিকে। এই যে নায়িকা হোক কিংবা রিভিউয়ার, তারা অলওয়েজ সত্যিটা স্বীকার করে, তারা উপকারী ব্যক্তির প্রতি কৃতজ্ঞ থাকে, যা আমাকে মুগ্ধ করে। তাই তাদের প্রমোট করা উচিত। যেই নায়ক নায়িকা আজ পর্যন্ত Shakib Khan এর সাথে কাজ করেছে এবং কলকাতার তাদের একজনের ও স্টেটমেন্ট দেখাতে পারবেন না, Shakib সম্পর্কে বাজে কথা বলছে।
তাদের সম্পর্কে তাদেরকে শাকিব সম্পর্কে জিজ্ঞেস করলে শাকিবকে অনেক ভালোভাবে প্রেইজ করছে ভিন্ন ইন্ডাস্ট্রির তারকা হওয়া সত্ত্বেও। একটা ছোট্ট উদাহরণ দিই, যিশু সেনগুপ্ত কয়েকদিন আগেও তো একটা ইন্টারভিউ দেখলেন শাকিব খানকে কতটা সম্মান দিচ্ছে, একবার লক্ষ্য করেন। যিশু তার দেশীয় স্টারদেরও মেগাস্টার বলে উল্লেখ করে না, এত বিনয় দেখায় যা দেখায় দেখায় না যেটা শাকিবের ক্ষেত্রে করেছে। আর আমাদের দেশের লোকেদের লোকদের একটু একটা মুভিতেই কাস্ট না কাস্ট না করলে শাকিব এর একটা বাজে লেখা লিখেছে আর কি, হ্যাঁ পাজায় আঙুল দিতে দুইবার ভাবে না, এই ধরনের লেখা লিখেছে আর কি। তাহলে দেখো একটা জিনিস বোঝার চেষ্টা করো, যিশু সেনগুপ্ত কতটা রেসপেক্ট করলো শাকিব খানকে, এবং আমরা সবাই সেটা করি কিন্তু। He is the ultimate biggest megastar, এটা কিন্তু আমরা সবাই বলি কলকাতা থেকে, তাই না? এটা কিন্তু বলি আমরা যে এখনও কিন্তু আমরা এখানে মানে সো কল্ড যারা শাকিব খানের হেটার তারাও কিন্তু কলকাতা থেকে এই কথাটা বলবে যে শাকিব খানই কিন্তু এই ঈদে সব থেকে বেশি ব্যবসাটা করতে চলেছে, এটা কিন্তু সবাই বুঝতে পারছে। তো এটাই আর কি বিষয়। যাই হোক, আমরা পরবর্তী লাইনে যাই। আমার ভালো লাগছে যে বাংলাদেশের কোনো পোর্টাল থেকে আমাদের কলকাতা সম্পর্কে, আমাদের ইন্ডিয়া সম্পর্কে একটা ভালো ধারণা পেলে আমারও ভালো লাগে। এটাই তো, মানে কিসের আর কাঁটা তার, কিসের আর ভার্সেস। যাই হোক, তাহলে আচ্ছা একটা লাইন আমি এর সাথে জোর যোগ করি। এই রিসেন্টলি নুসরাত জাহান ইয়ে করেছেন, লাইভ করেছেন, সেখানে শাকিব খানকে শাকিব ভাইয়া বলে উল্লেখ করেছেন, ভাই বলে উল্লেখ করেছেন, এবং উনি বলেছেন যে শাকিব খান বাংলাদেশের অন্যতম বড় মেগাস্টার, তিনি ফাটিয়ে বিজনেস দিতেই আসছেন এবং ওল্ড নস্টালজিয়া ফিরিয়ে নিয়ে আসছেন চাঁদ মামা গান দিয়ে। তো নুসরাত জাহান কিন্তু ওনার সাথে আমার যত দূর যা কথাবার্তা হয়েছে, যতবার শাকিব খানকে নিয়ে আমি ওনাকে কথা বলতে দেখেছি, প্রচণ্ড রেসপেক্টের সঙ্গে কিন্তু উনি শাকিব খানকে নিয়ে কথা বলেন, ভীষণ ভালো লাগে সেগুলো। আচ্ছা পরবর্তী লাইনে আসি। তাহলে কেন ভাই শাকিব খান শাকিব বাংলাদেশিদের প্রমোট করবে? মানুষ তো তাকেই করে যে তাকেই করে যে তাকে মানে, তাকে সম্মান করে। আপনি হলেও তাই করতেন, আমিও তাই করতাম। তাহলে শাকিবের ক্ষেত্রে কেন আপনারা বলেন শাকিব বিদেশিদের প্রমোট করার করার দেশদ্রোহিতার সামিল? হ্যাশট্যাগ শাকিব খান। তো খুব সুন্দর একটা লেখা হয়েছে। অ্যাকচুয়ালিতে আমার এটাই মনে হয় যে do not versus Bangladesh versus India. Shakib Khan যেটা করছেন একদম ঠিক কাজই করছেন। বাংলাদেশের যে নায়িকা, তা আমি তাদেরকে না নিতে বলছি না, এমনটা কখনোই আমি বলি না। আমার মনে হয় তুফানের মতন একটা বাওয়াল হওয়া উচিত, যে নাবিলা জিয়া যেরকম রয়েছেন মিমি চক্রবর্তীও থাকলো, সেরকম একটা কিছু হোক, ঠিক আছে? সেরকম একটা কিছু হলে ভালো লাগে, মানে আমাদেরও তো এক্সাইটমেন্ট লাগে। এবং ওই যে বললাম আমাদের এখানকার কমার্শিয়াল ছবি প্রায় ডেডের পথে, সেই ডেড থেকে মানে ওই বলে না যে একদম মর্গে চলে গেছে বা শ্মশানে চলে গেছে, সেই শ্মশান থেকে বাঁচিয়ে নিয়ে আসছে দেবদা একটা খাদান দিয়ে, জিদ্দা একটা চেঙ্গিস দিয়ে। তো এইগুলো করছেন তারা, ঠিক আছে? কিন্তু পুরনো নায়িকারা কিন্তু খুব মানে দুর্দশার ভিতর দিয়ে গিয়েছেন একটা টাইমের, একটা ফেজের, এটা তো মানতেই হবে।
যে নায়িকা নায়ক তারা প্রত্যেকেই খুব দুর্দশা দুর্দশার টাইমের ফেস দিয়ে গেছেন। ওয়ান্স আপন এ টাইম, মানে আমার এরকম প্রচুর ইন্টারভিউ আছে, প্রচুর মানুষজন যারা বলেছেন ওয়ান্স আপন এ টাইম এক মাস দেড় মাস দু মাস ধরে শ্যুট হতো, সেখানে আমাদের এখন দশ দিনে শ্যুট হচ্ছে। সেই পুরনো যারা কমার্শিয়াল নায়িকা তারা দে আর মানে সো কল্ড সুপারস্টার হিরোইন, কিন্তু তাদের ভিতরে স্টার হিরোইনের মানে সমস্ত ক্যালিভার রয়েছে। দেখতেই তো পাচ্ছ আজকে দুষ্টু কোকিল দিয়ে মিমি চক্রবর্তী প্রুফ করেছে যে সে কত ভালো নায়িকা। সে লাগে উড়াধুরা দিয়ে দেখিয়ে দিয়েছে তাকে কতটা লাস্যময়ী সুন্দর দেখতে লাগতে পারে, কিন্তু আমাদের এখানে সেই ব্যবহারটাই করা হয়নি। Shakib Khan এটা করছেন, আমাদের কলকাতার হিরোইনদের বাঁচাচ্ছেন, এটার থেকে আনন্দের আর কী হতে পারে। এবং এই যে রেসপেক্টটা আমরাও পেলাম এই বাংলাদেশের একটা নিউজ পোর্টাল থেকে বা একটা পেজ থেকে, এটা আমার ভালো লাগলো, এটা আমারও ভালো লাগলো। আমি বাংলাদেশের আপামর জনগণের থেকে এটাই রেসপেক্ট, এইটুকুই আশা করি যে আমাকে আমাদেরকেও একটু রেসপেক্ট করো। আমরাও তো এত ভালোবাসি Shakib Khan কে, আমরাও তো এত রেসপেক্ট রেখে Shakib Khan কে নিয়ে ভিডিও তৈরি করি। তো এই যে বক্তব্যটা Shakib Khan অ্যাকচুয়ালিতে কমার্শিয়াল হিরোইনদের, কলকাতার কমার্শিয়াল হিরোইনদের বা সোকল্ড ইন্ডিয়ার কমার্শিয়াল হিরোইনদের বাঁচাচ্ছে, এই বিষয়টা নিয়ে আমি আগেও কথা বলেছি, এখন আবার বললাম। তোমাদের কার কি মতামত এই এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। অ্যাট the same time এই যে ওনারা যে বক্তব্যটা রেখেছেন যে বাঁচাচ্ছে তো ঠিক আছে, কিন্তু কেন দেশীয় হিরোইনদের নিচ্ছে না, সেটার নিয়েও একটা সুন্দর বক্তব্য রেখেছেন, সেটাও বলো, জানিও কমেন্ট সেকশনে কেমন কি তোমাদের কি মতামত, ওদের মতামতের সাথে তোমরা কি একমত কিনা। আমি কিন্তু এটাতে একদমই বলবো না যে দেশীয় নায়িকাদের নেওয়া উচিত না, অবশ্যই নেওয়া উচিত, কিন্তু তার পাশাপাশি কলকাতার নায়িকারা থাকলে সিনেমাটা আলাদা এজ পায় এবং আমাদের এখানেও বেশ একটা চর্চা তৈরি হয়, তাই না? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।